হাই ফ্রেন্ড, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি বানিয়ে দেখাবো বাগদাদি কাবাব। কাবাব বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ, বেকিং সোডা, সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, ময়দাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে একটু সাদা তেল দিয়ে মেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এদিকে পুরটা রেডি করব। প্রথমে হিংস ভিজিয়ে নিলাম। এদিকে ডালটা আমি পাঁচ ছয় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, ডালটা পেস্ট হয়ে গেছে। এখন আমি এটাকে পুর বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে পেস্ট করা ডালটা কড়াইতে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে বাটা, চিনি, জোয়ান, হিং ভিজানো জল দিয়ে ভালো করে নেড়ে নেব। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি এটাকে গোল গোল করে রেখে দেব। ময়দাটা মেখে রেস্টে রেখেছিলাম, রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে আর একটু মেখে গোল গোল করে লেচি কেটে কাবাবটা বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এভাবে আমার এক এক করে আমার সবগুলো কাবাব বানানো শেষ। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এগুলো এখন ভেজে নেব। ভালো করে উল্টো পাল্টো করে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, মুচমুচে, উপরটা মুচমুচে, ভিতরটা একটু নরম, খেতে দারুণ।